আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যেটা পড়লে আপনার রোডে ঘাটে, তারপরে যানবাহনে যখন আপনারা চলাফেরা করেন, গাড়ি ঘোড়াতে চলাফেরা করেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই অ্যাক্সিডেন্ট থেকে কিভাবে বাঁচা যায়, দেখা গেছে মানুষ অনেক দূর দেশে ভ্রমণ করে, তো সেখানে মানুষ অনেক দূর দেশে যায় তাদের ব্যক্তিগত কাজে। তো দেখা যায় একটা আশঙ্কা থাকে। তো এই আশঙ্কা মুক্ত হওয়ার জন্য আজকে আমি একটা আমল দিব, যেটার মাধ্যমে আপনারা ইনশাল্লাহ নিজেরাও সেফ থাকতে পারবেন এবং যারাই সফরে যাবেন, গাড়ি ঘোড়া তুলবেন, তো এই সময় এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আমাদেরকে আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন যে যদি তোমরা যানবাহনে চলাফেরার সময় যদি এই দোয়া পড়ো, তাহলে রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, যানবাহন অ্যাক্সিডেন্ট থেকে তোমরা হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই দোয়াটা এতটাই পাওয়ারফুল, এটা পড়লেই দেখবেন আপনি অন্যরকম একটা ব্যবস্থা। তো দোয়াটা হচ্ছে সুবাহ আলহামদুলিল্লাহিল্লাযী সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া সাখখার লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমি আবার বলছি, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমি সুবিধার্থে আবার বলছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী সুবহানাল্লাযী সাখখার লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা পরে আপনারা বিসমিল্লাহ তাওয়াক্কালতু বলে আল্লাহ আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হবেন, গাড়িতে উঠবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার পথটা, আপনার সফরটা, আপনার রওনাটা বিপদমুক্ত থাকবে, নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। তো আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।